বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ঘুরতে গেলাম। তো অনেকদিন ধরে কক্সবাজারে যাওয়ার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আজ পূরণ হয়ে গেল। পরিবারের সবাই মিলে কক্সবাজার ঘুরতে গেলাম। কক্সবাজার ঘুরতে যেয়ে কোথায় কী করলাম সব নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। কক্সবাজারের এই ভিডিওটি দুই বছর আগেকার করা ভিডিও। তো অনেকদিন ধরে কক্সবাজার যাওয়ার প্ল্যান ছিল, হঠাৎ করে একদিন বৃহস্পতিবার রাত বারোটা বাজে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। তো পরের দিন আমরা বারোটা বাজে যেয়ে কক্সবাজার কক্সবাজার হোটেলে ওঠার নিয়ম হচ্ছে আগের দিন যারা বারোটা বাজে উঠেছিল তারা বের হবে এবং তারপরে আপনি হোটেলে উঠতে পারবেন। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম এবং বারোটা যখন বাজে তারপর আমাদের হোটেলে চাবি দেওয়া হয়।
দেন আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে স্থানীয় একটি হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে ফেলি। সকালে নাস্তা, যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা দুপুর হয়েছে, তাই সকালে নাস্তা একটু দুপুরে করে ফেললাম। তো আমরা সেখান থেকে নাস্তা শেষ করে সরাসরি বিচের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। আমাদের হাতে যেহেতু সময় খুব কম ছিল, তো আমরা খুব তাড়াতাড়ি সবকিছু ঘুরে দেখতে হবে। তো অবশেষে ফাইনালি আমরা বিচের কাছাকাছি এসে পড়লাম। তো বিচটা দেখে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, এত সুন্দর লাগতেছে যে খুব কল্পনার বাহিরে। আসলে বিচটা দেখে সবারই মন ভালো হয়ে যাওয়ার কথা। আশেপাশের লোকজনকে দেখে আরো বেশি ভালো লাগতেছে এবং পরিবেশগুলো খুব সুন্দর। আমরা যে বিচে গিয়েছিলাম সেই বিচে একটি অনেক লোকজন ছিল এবং লোকজন থাকার কারণে আরো ভালো লাগতেছিল। এবং এখানে একটি সাবধানতা অবলম্বন করবেন যে যারা ছবি তুলেন ছবি একটু কম কম করে তুলবেন এবং হিসাব করে তুলবেন। পরে দেখা যাবে অনেকগুলো ছবি তুলবেন এবং আপনাদের কাছ থেকে অনেক টাকা চার্জ করবে। এবং যারা ঘোড়াতে উঠবেন একটু দাম দাম করে উঠবেন, কারণ ঘোড়া বেশিক্ষণ জায়গা যায় না, তারা সামনে সাধারণত কিছুক্ষণ জায়গা ঘুরে এসে এবং চলে যায়। এবং যারা পিচ বোটে উঠবেন তারা কিছুটা সাবধানতা অবলম্বন করবেন এবং যেখানে উঠেন না কেন আপনারা ভাড়া মিটমাট করে উঠবেন এবং তাহলে আপনাদের পক্ষে ভালো হবে এবং সবকিছু খুঁটিনাটি বিষয়ে জানতে পারবেন। যেহেতু আজকের ভিডিওটা আমি করতেছি অনেকদিন আগেকার, তাই আজকের ভিডিও থেকে অনেকটা বিস্তারিত তথ্য বা যে সাবমিট করা হয়েছে সেগুলো অনেক পরিবর্তিত হতে পারে। তো আপনারা যারা বিচের আশেপাশে হোটেল নিতে চান, তো বিচের আশেপাশে হোটেলগুলোর প্রাইসটা অনেকটা বেশি হয়ে থাকে, একটু ভিতরের দিকে নেবেন এবং প্রাইসটা কিছুটা কম হবে। এবং আপনারা কক্সবাজার বিকালের দিকে বের হবেন, বিকালের দিকে অনেকটা সুন্দর পরিবেশ থাকে। আমরা বিকালের দিকে বের হয়েছিলাম কিন্তু সেই ফুটেজটা নিয়েছিলাম, সেটি শেয়ার করতে পারি না। তো আপনারা যখন সমুদ্রে পানির ভিতর নামবেন তখন দেখবেন অনেকটা ঢেউ আছে এবং দূরে যাওয়ার চেষ্টা করবেন না, কাছাকাছি ঘুরবেন, তাহলে খুব ভালো লাগবে। দূরে যখন আপনি যাবেন তখন হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা আশেপাশ থেকে অনেকটা খবর পেলাম যে অনেকে নাকি হারিয়ে গেছে। আপনি বেশি গভীরে যাওয়ার চেষ্টা করবেন না, যারা ভয় পান তারা কাছাকাছি থাকবেন। এদিকে আমরা বিকাল হতে না হতে আবার বের হয়ে চলে এসেছিলাম যে বিকালের সৌন্দর্য দেখার জন্য। অনেকে বলে নাকি বিকাল থেকে কক্সবাজারকে আরো বেশি সুন্দর লাগে এবং সেই উদ্দেশ্যে আমরা বিকালের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। এখানকার স্থানীয় লোকদের থেকে যতটুকু জানতে পারলাম তারা বলতেছে আপনারা বিকালের দিকে যখন কক্সবাজার যাবেন তখন দেখবেন আরো সুন্দর লাগে বিচগুলো দেখতে। তা আসলে যখন আসলাম তখন দেখতে পেলাম বিচগুলো দেখতে আসলে সত্যি মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগছে এবং সূর্যকে কাছ থেকে দেখে আরো বেশি অনুভূতি হচ্ছে এবং এত কাছ থেকে কখনো সূর্যকে দেখা হয়নি এবং সূর্যকে মনে হতে যেন সমুদ্রের ভিতর সে ডুবে যাচ্ছে। আসলে দেখে মাশাআল্লাহ অনেকটা পরিমাণ ভালো লাগলো। এর আগে আমরা সিলেটে গেছিলাম, তো সিলেটে কক্সবাজারই বেশি ভালো লাগতেছে। তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা ভাবলাম যে কক্সবাজারে যে ফিশ ওয়ার্ল্ড পার্ক রয়েছে সেখান থেকে ঘুরে আসি। সেখানে অনেক রকমের প্রজাতির মাছ রয়েছে, সেই মাছগুলো দেখে মাশাআল্লাহ ভালোই লাগছে। আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। ধন্যবাদ।